What's up? Hello everyone, this is Mahbub Hridoy. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝে গেছেন যে আজকে আমার কি নিয়ে টপিক করা হবে। আমি টপিক কি নিয়ে আর কি আপনাদের মাঝে কথা বলবো। আর কথার ই হচ্ছে যে কিনতে গিয়েছি বাইক, কিনে ফেললাম প্রাইভেট কার। তো বিষয়টা হচ্ছে, বামে নেই, বিষয়টা হচ্ছে যে আমি মূলত প্রাইভেট কার কিনতে গেছি, তো না সরি বাইক কিনতে গেছি। তো বাইক কিনতে যাওয়ার পরে ওখানে দেখলাম যে প্রাইভেট কার এটা দেখলাম, তো আমার পছন্দ হয়ে গেল। দামটা জিজ্ঞেস করলাম, দাম শুনে তো আরো পছন্দ হয়ে গেল। আমি এখন বামে যাব, ইয়েস বামে চলে আসছি, কোনো প্যারা নাই। মানে বাইকে যেমন বৃষ্টির প্যারা, এই প্যারা সেই প্যারা, এই যে প্রাইভেটে কোনো প্যারা নাই, শুধু চালাবে, ঠিক আছে, গিয়ার চেঞ্জ করবে। আর গাড়ি দৌড়াবে, ঠিক আছে। তো আজকে মূলত হচ্ছে কি, তো গাড়িটা আমি রিসেন্টলি নিছি, বেশি দিন হয় নাই। গাড়িটা আমি নিছি 2-3 দিন হবে। আর 2-3 দিনের ভিতরে গাড়িটা চালিয়ে যে জিনিসটা বুঝলাম, তো আলহামদুলিল্লাহ গাড়িটা যথেষ্ট ভালো একটি গাড়ি। এটার কিছু কাজ থাকবেই পুরাতন গাড়ি কিনলে, যেমন এটার হচ্ছে কিছু কাজ আছে, আর সেই কাজটি হচ্ছে কি, এটার আপনার আমার মোবিলটা আমি চেঞ্জ করছি, তারপরে বাতিটা ধরাইনি, হয়তো আমার চেহারা দেখা যাচ্ছে কিনা জানি না। এটার মোবিলটা আমি চেঞ্জ করছি এবং গিয়ার অয়েলটা চেঞ্জ করতে হবে। আর গিয়ার অয়েল চেঞ্জ না করলে হয়তো বা দেখা যায় এখনো আপনি যে গিয়ার অয়েলের যে অবস্থায় আছে, এখনো গিয়ার অয়েল যে অবস্থায় আছে, এই অবস্থায় আমি মোটামুটি আরো 10,000 15,000 কিলো রান করতে পারবো। তো সেই ক্ষেত্রে এইটার বেশি একটা প্যারা নিব না, দেখছেন, বেশি একটা প্যারা নিব না, কারণ হচ্ছে গিয়ার অয়েল আহামরি যে ই হয় তা না, টুকিটাকি কিছু কাজ আছে, এগুলো করে নিলে আপনার গাড়ি দেন একদম পুরা পাংখা হয়ে যাবে। হ্যাঁ, আপনি যেদিকে মন চায় সেদিকে নিয়ে চলে যেতে পারবেন। এখন থেকে আপনাদের মাঝে চেষ্টা করব কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য এবং গাড়ির ভিডিও। আর এটা নিয়ে আমার বাংলাদেশের 64টা জেলায় আমি ভ্রমণ করব ইনশাআল্লাহ। আর অবশ্যই ভাই, যারা আমার ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করে দেন ভাই।